বুধবার আরামবাগে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে প্রতিবাদ মিছিল ও বিডিও অফিসে এক ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হলো। জানা গেছে, গত 6 এবং 7ই মার্চ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল যৌথ মঞ্চের পক্ষ থেকে। তারা আরামবাগের বিভিন্ন সরকারি দপ্তরে গিয়ে কর্মচারীদের সঙ্গে কথা বলেন, কিন্তু তাদের অভিযোগ, 7ই মার্চ আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতির দ্বারা সরকারি কর্মচারী ও শিক্ষকদের হেনস্থা করা হয়েছিল। তারই প্রতিবাদে বুধবার এই কর্মসূচি পালন করা হয়। এখানে উপস্থিত ছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য ও সরকারি কর্মচারীরা।
দাবি খুবই স্পষ্ট, তাই আমার ভাইয়ের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
গত 6 এবং 7 মার্চ আমরা ধর্মঘটের ডাক দিয়েছিলাম। সেই ধর্মঘটের ডাক উপলক্ষে 7ই মার্চ আমরা আরামবাগের বিভিন্ন সরকারি office, SD office, DLR office, court চত্বর, খাদ্য ভবন, সমস্ত ভবনের কর্মচারীদের সঙ্গে কথা বিনিময়ের পর আমরা যখন অন্তিম সময়ে বিডিও অফিসে গিয়ে হাজির হই, সেই বিডিও অফিসে বিডিওর অনুমতি নিয়ে আমরা যখন কর্মচারীদের সঙ্গে কথা বলতে যাই, সেই মুহূর্তে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তার দলবল আমাদের যারা সংগ্রামী সাথী ছিলেন ওখানে, তাদের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে এবং আমাদের উপর আক্রমণ করে, অকথ্য ভাষায় আমাদেরকে গালিগালাজ করে, আমাদেরকে চরমভাবে অপমানিত করে এবং আমরা হেনস্থার শিকার হই। সেই হেনস্থার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি একজন জনপ্রতিনিধি, তার এই আচরণের প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা তাকে ধিক্কার জানাই।
আপনার নাম ও পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ধনঞ্জয় দিগের, আমি সংগ্রামী যৌথ মঞ্চের একজন সদস্য।
মন্ত্রী যাদের নিজেদের যোগ্যতায় চাকরি পাওয়ার ক্ষমতা নেই, যাদের নিজেদের যোগ্যতায় চাকরি পাওয়ার ক্ষমতা নেই, ওখানে চুরি চামারি করে গিয়ে চাকরিগুলো বিক্রি করছে। চাকরিগুলো লক্ষ লক্ষ টাকা বিক্রি করে এখন জেলে বসে আছে। নির্লজ্জ সরকার, নির্লজ্জ একটা রাজনৈতিক দল, তাদের নেতারা মাতব্বরি করছে। সহ্য করা যায় না। সংগ্রামী যৌথ মঞ্চ শুধু ডিএর জন্য লড়ছে না, শুধু শূন্য পদের জন্য লড়ছে না, এই আত্মমর্যাদার জন্য লড়ছে। এই আত্মমর্যাদা আপনাদের নেই বলেই আসল। এই সমস্ত কথা বলবার পরে তখন উনি বাধ্য হলেন এবং আমরা অভিযোগপত্রটা দেওয়ার পরে উনি বললেন যে না, আমি ওটা জানতাম না, রাত্রিরে কালকে পেয়েছি, এই তো এখন দেখুন ডাক ফাইলের মধ্যে রয়েছে। আপনারা কোথায় চাকরি করেন, কোথা থেকে এসেছেন? তা আমরা বললাম আমরা কলকাতা থেকে এসেছি। বলছে সে কি, কলকাতা থেকে এত দূর এসেছেন? খান খান, কিছু খাবার খান। ওই তখন একেবারে সুর পাল্টে গেছে।
7ই মার্চ বিডিও অফিস চলাকালীন অন ডে, অন ডিউটিতে সবাই রয়েছে। অফিসের ভেতর গেট থেকে মিছিল করতে করতে যায়। বিডিও সাহেব আমাদের জানতে পেরে তাদেরকে দুজনকে ডাকে, ডেকে বলে যে এটা করছেন কেন, এখানে কোনো কিছু করবেন না, চলে যান, পারমিশন তো নেননি। বলতে তারা বিডিও সাহেবেরও কথাকে মান্যতা দেয়নি, না দিয়ে তারা বিভিন্ন রুমের ভেতর ঢুকে অফিস চলাকালীন তারা বিভিন্নভাবে বক্তব্য রাখছেন। আমার কাছে একটা খবর এলো, এখানে একটা সেকশানে তারা পাঁচজন কর্মচারী রয়েছে, সেই রুমের ভেতর ঢুকে কাজ করছেন। সেখানে একজন বুকে পোস্টার, ফেস্টুন আর একজন বক্তব্য রাখছে। আমি যে দেখলাম বক্তব্য রাখছে, আমি তাদের জিজ্ঞেস করলাম, আপনারা কারা, কিসের জন্য এসেছেন, পারমিশন নিয়েছেন? বলল না। মানে পারমিশন না নিলে আপনি এখানটা এই অফিসটার বিডিও সাহেব এবং সভাপতি সাহেব, সে তার হচ্ছে অধিকার, তাদের থেকে পারমিশন নিয়ে আপনারা কিছু আলোচনা থাকলে নিশ্চয়ই করতে পারেন, গণতন্ত্র অধিকার সবার রয়েছে। তাহলে অফিস চলাকালীন আপনারা করতে পারেন না। কোনো রাজনৈতিক দল অফিস চলাকালীন অন ডে ডিউটিতে এসে বক্তব্য বা ফেস্টুন নিয়ে আপনারা বা বুকে পোস্টার ছাপিয়ে করতে পারেন না। আপনারা কে? আপনারা কি তাহলে আমরা ধরে নেবো ডাকাত? না, আমরা শিক্ষক। শিক্ষক তাহলে শিক্ষক দেখান, দেখাতে পারেননি। তারপর তারা বুকে পোস্টার নিয়ে, আমি সেই পোস্টারটা বললো এটা নিয়ে এখানে ঢুকবে না বলে সেই পোস্টারটা আমি ছিঁড়ে দিয়েছি। এবারে বলুন, অফিস চলাকালীন অন ডে ডিউটি তারা কাজ করছেন, কোনো রাজনৈতিক পৃথিবীর কোথাও আছে কিনা আমার জানা নেই যে ভারতবর্ষের কোনো সংবিধানে যে অফিস চলাকালীন সেখানে পোস্টার লাগিয়ে ফেস্টুন নিয়ে সেই রুমের ভেতর ঢুকে বক্তব্য রাখা। আমি সেইটাই বারণ করেছি যে আপনারা চলে যান, যদি 10 মিনিটের মধ্যে না যান আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব। এই হচ্ছে বক্তব্য। না, মারতে যাই, মারতে যাবো কেন? তাহলে তো মারবার হলে তো তাদের মারতাম, তাহলে মারার প্রশ্ন কিছু নেই। তাদের বলেছি গণতন্ত্র অধিকার আছে, আপনারা রাস্তায় করুন, রাস্তাতে নিশ্চয়ই করতে পারেন, বা কর্মচারীদের আপনারা একটা ডেকে নিয়ে লজে যেয়ে করুন আপনার ছুটির পর, অন ডিউটির পর। হ্যাঁ, ডিউটি চলাকালীন কোনো রাজনৈতিক দল কোথাও করেনি, পারমিশন না নিয়ে ওরা করছিল, সেটা বাধা দিয়েছি, বারণ করেছি। ভদ্র ভাষায় বলেছি যে আপনারা শিক্ষক যদি হয় তাহলে ছাত্রদের কি শেখান, এইরকম শিক্ষা দেন। আপনারা নিয়মটাকে মানবেন না, রুল মানবেন না, একটা পারমিশন নেবেন না। আপনারাই বিচার করুন যে অফিস চলাকালীন কেউ কোনো পোস্টার সেটিয়ে বুকেতে ফেস্টুন নিয়ে বক্তব্য রুমের ভেতর ঢুকে বক্তব্য রাখছিল, এটাই বাধা দিয়েছি, বারণ করেছি, তারা তারপর চলে গেছেন। আজকে আবার শুনতে পাচ্ছে আসছে, সে বলুন, আমরা ভদ্র বা আমাদের সেরকম নোংরা কালচারের মানুষ আমি নই, সেই নিয়ে ওরা আজকে রাজপথে এ করছিল। আমি আইসিকে বললাম, আইসি বললো যদি রাজপথে এরকম করে তাহলে তো বলুন, লিখিত দিন, আমরা এ করবো। হ্যাঁ।
দাবি খুবই স্পষ্ট তাই, আমার বোনের চাকরি চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না। থামছে না, থামবে না।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।